মরে গেলেও স্বামীকে এই একটি কথা কখনই বলবেন না, যদি বলেন তাহলে আপনি জাহান্নামী। আমরা খেয়াল করে দেখতে পাই যে অধিকাংশ মা বোনেরাই স্বামীকে এই কথাটি তারা বলেন। জি, এটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি শোনা যায় যে একজন স্ত্রী তার স্বামীকে এ কথাটা সবচেয়ে বেশি বলছে। কোনো কিছু হলেই তারা এই কথাটা বলে, কিন্তু তারা কি জানে যদি সে মহিলা নামাজ পড়ে, রোজা রাখে, আরও ইবাদত করুক, যদি স্বামীকে সে এই কথাটি বলে তাহলে সে জাহান্নামে যাবে। জি, এই কথাটি কখনো কোনো মা বোনরা বলবেন না। মহিলাদেরকে একটু মন কষ্ট হলে তারা এই কথাটা তার স্বামীকে হুট করে বলে দেয়। এতে করে একজন স্বামীর কি কষ্ট হয়, স্বামীর কি কি হয় সে কখনো কল্পনাও করে না। তাই অনেকে না বুঝে এই কথাটি স্বামীকে বলে বেড়ান, কিন্তু আজকে থেকে এই কথাটি কখনো বলবেন না। কথাটি হচ্ছে, দেখা যায় যে স্বামী সারাদিন কষ্ট করে বাহির থেকে আসে, স্ত্রীর জন্য কষ্ট করে, সন্তানের জন্য কষ্ট করে, ফ্যামিলির জন্য কষ্ট করে কষ্ট করে যখন সে বাড়িতে ফিরে আসে, বা দেখা গেল যে তার স্ত্রীর জন্য ভালো জামা কাপড় অনেক কিছু সে খাবার দাবার ফ্যামিলির জন্য সব কিছু নিয়ে আসে, কিন্তু মহিলারা একটু কিছু হলেই এই কথাটি বলে। দেখুন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আমল করেন, তাহাজ্জুদের নামাজও যদি আপনি পড়েন, আর যদি আপনি স্বামীর সাথে এই ব্যবহার করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন। আপনার নামাজ রোজা কোনো কাজেই আসবে না। একটি হাদিস এমন রয়েছে যে তিন ব্যক্তির নামাজ ঊর্ধ্বমুখী হয় না, তার মধ্যে 3 নম্বর হচ্ছে যে স্ত্রী তার স্বামীর কথা বা স্বামীর আনুগত্য করে না, বা স্বামীর ডাকে সাড়া দেয় না, বা স্বামীর কথাবার্তা শুনে না। তো আপনি যত ইবাদত করুন, যত নামাজি করুন, যত তাহাজ্জুদ গুজারি হন না কেন, আপনি স্বামীকে এই কথা বললে আপনি জাহান্নামে যাবেন। এখন কথা হচ্ছে স্বামীকে কোন কথা। অনেককে দেখা যায় যে একটু ঝগড়া হলেই, একটু কোনো কিছু হলেই বলে যে তুমি আমার জন্য কি করেছো, আমি কিছুই পাইলাম না, তুমি আমাকে কিছুই দিলা না, তুমি আমাকে কি দিয়েছো। এই যে কথাগুলি বলে, স্বামী কিন্তু সারাদিন তার স্ত্রীর জন্য, তার সন্তানের জন্য, তার ফ্যামিলির জন্য খেটে মরে, অথচ একটু কোনো কিছু হলেই বলে তুমি আমার জন্য কি এনেছো, তুমি আমাকে কি দিয়েছো, তোমাকে বিয়ে করে আমি শান্তি পাইলাম না, তোমাকে বিয়ে করে আমার এন হয়েছে, তোমাকে বিয়ে করে সেই হয়েছে, তুমি আমার জন্য কিছুই করোনি, তুমি আমাদের জন্য কিছুই করোনি। এই যে এসব কথাবার্তা যখন একজন স্ত্রী তার স্বামীকে বলে, তখন দেখা যায় স্বামী অনেক কষ্ট পান, কিন্তু স্বামী তার স্ত্রীর জন্য, তার ফ্যামিলির জন্য দিনরাত খেটে মরে, অথচ তার তার চাহিদা মেটানোর জন্যই কত কষ্ট করে, কিন্তু একদিন যখন কোনো ভুল করে ফেলেন তখন সে মহিলা তার মুখ থেকে এসব কথা বাহির করে থাকে। যেসব মহিলারা এই কথাই বলবে যে তুমি আমার জন্য কি করেছো, তোমাকে বিয়ে করা আমার লস হয়েছে, তোমাকে বিয়ে করলাম কেন, তুমি আমার জন্য কিছুই করোনি, এই কথাটি বললে তার নামাজ রোজা কোনো কিছু কাজে আসবে না, সে মহিলা জাহান্নামে যাবে। যদি আপনি স্বামীকে এসব কথা বলে থাকেন তাহলে আজই ক্ষমা চেয়ে নেন। আরেকটি কথা বলে, আমি দেখে তোমার ভাত খেয়ে যাচ্ছি, কিন্তু এসব কথা কখনই বলবেন না, বললে আপনার নামাজ রোজা কোনো কিছুই আপনার কাজে আসবে না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।